হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক বেশি ভালো আছি। কিন্তু এই ভালো থাকার মুহূর্তে আমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি দেখে আমার গার্লফ্রেন্ড আমাকে অন ভার্সেস অনের চ্যালেঞ্জ দিল, এমনকি সে আমাকে বট বলেও সম্বোধন করলো। তো গাইজ, আর বক বক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো চ্যালেঞ্জ দেওয়ার কারণ আমি তো গেছি এটাকে, তারপরে ভালোবাসা দেখালাম গার্লফ্রেন্ড বলে লবিতে ডাক দিয়ে আমি কাস্টম ক্রিয়েট করার জন্য রেডি হলাম।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তো আমি কাস্টম ক্রিয়েট করে গান টান নিয়ে রেডি হয়ে গেছি। এখন তাকে সামনে পেলেই হেডশট দিয়ে তার প্রতিটা কথার বদলা নিয়ে নিব।
A few moments later.
যদিও সে আমাকে চ্যালেঞ্জ দিছিল, তারপরও সে আমার গার্লফ্রেন্ড, একটু মানবতা দেখাতেই হবে। আমি কারোর সাথে গেম খেললে দুই ম্যাচ এমনিতেই ছেড়ে দেই, এবার তাকে মেরে দিতেই হবে।
Two thousand years later.
কিন্তু সে তো বট, আমাকে লুকিয়ে লুকিয়ে মেরে দিল। হঠাৎ করে আমার ছোট ভাই বললো এটা মারতে পারলে সাবস্ক্রাইব করে দেবে বলে মেরে দিলাম। আমি স্নাইপিং করলে ভিটুকেও ভয়ে কাঁপতে থাকে, আর তো মেয়ে। যাই হোক গাইজ, একটু মিস্টেক হয়ে গেছিলো, এবার ওকে মেরে দিয়ে বইয়াটা আমি নিয়ে নিব একটু পরে।
هاكر هاكر.
তো গাইজ, এমন বট মেরে হাত নষ্ট করবো না বলে বইয়াটা আমি ওকেই দিয়ে দিলাম। তো এমন ফানি ফানি ভিডিও চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তত সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।